আজ ছাব্বিশে জানুয়ারি শুক্রবার পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। আজকের দিনে ভারতের সংবিধানে কার্যকারী হয়। এই দিনে রাজতন্ত্র থেকে গণতন্ত্রে পরিণত হয়। এই দিনে শহীদদের স্মরণ করে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। ঠিক তেমনই মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকেও নানান ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়, যার মধ্যে গোড়া পাশলা অঞ্চলের নিমগ্রাম বেলুড়ি হাই স্কুলে রক্তদান শিবিরের আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই রক্তদান শিবিরে অতিথিদের ফুলের তোড়া এবং ব্যাচ ও নানান ধরনের উপহার দিয়ে সম্মান দেওয়া হয়। এর সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করা হয় গোড়া পাশলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। রক্তদান শিবিরে যারা রক্তদান করেন তাদের হাতে ফল মূল যেমন দেওয়া হয় তেমনই উপহার হিসেবে শীত বস্ত্র দেওয়া হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল এবং নবগ্রাম তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ ইনায়েতুল্লাহ। এছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, তাছাড়া পঞ্চায়েত সমিতির কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ হাসান বাসরি ও পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ তহিদুর রহমান, তাছাড়া গোড়া পাশলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বদিউজ্জামান সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা এবং গোড়া পাশলা অঞ্চল থেকে রক্তদান শিবিরে আগত জনসাধারণেরা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিক রিপোর্ট, নিউজ এনজিএম।
আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমাদের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ মহাশয় এবং আমাদের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, তাদের নির্দেশে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছিলাম ছাব্বিশে জানুয়ারি, আজকে প্রজাতন্ত্র দিবস হিসাবে। আমাদের তৃণমূল কংগ্রেসের যে আমাদের অঞ্চল সভাপতি মোহাম্মদ বদিউজ্জামানের সহযোগিতায় এবং ব্যবস্থাপনায় আলী রুবল, অরূপ ঘোষ মহাশয়, রাজু, তাদের সহযোগিতায় আজকে এই মানে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা সাকসেসফুল করতে আমরা পেরেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়, আমাদের দলনেত্রী, আমাদের নেতা, উনি নির্দেশ দিয়েছেন যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপন করা, বিভিন্ন মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান, জাতীয় পতাকা উত্তোলন, তার সঙ্গে বিভিন্ন হসপিটালে ফল বিতরণ, দুস্থদের বস্ত্র বিতরণ, রক্তদান শিবির। তা আমাদের এই সময় যে শীতের সময় রক্তের যে সংকট, শীতে মানুষ রক্ত দিতে অনিচ্ছুক থাকে, আমরা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন অঞ্চলকে আমরা নির্দেশ দিয়ে বিভিন্ন অঞ্চল আমাদের রক্তদান শিবির করছে। গত তেইশে জানুয়ারি নবগ্রাম অঞ্চল করেছেন প্রায় দেড়শো। আজকে গুড়োপাশলা অঞ্চল আমাদের সকল নেতৃত্ব, আমাদের অঞ্চল সভাপতি, অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, গুড়পাশলা অঞ্চলের অঞ্চলের কর্মাধ্যক্ষগণ, অঞ্চলের মেম্বারগণ এবং সকল সদস্য মিলে যে আজকের গুরুত্বপূর্ণ এই দিনটিতে একটা মহতী কাজের উদ্যোগ নিয়েছেন, তাতে আমরা সাধুবাদ জানাই এবং দারুণ উদ্যোগ। এবং মানে রক্তদান মানে জীবনদান, বুঝছেন রক্তের কি ক্রাইসিস, সেটা দারুণ, সাধুবাদ জানাই আমরা গুড়পাশলা অঞ্চলকে।